এই যে দেখুন, আসলাম আর একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এখন আমের মুকুলের সময়, এখন আম গাছের থেকে মুকুল বের হয়েছে। আমাদের গাছে যে মুকুলগুলো বের হয়েছে সেই ভিডিওগুলো আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে দেখেন, তাহলে চলুন দেখা যাক কেমন মুকুল বের হয়ে ভিডিও হচ্ছে। এই যে দেখুন, আম গাছ থেকে আমের ফুল বা কিভাবে বের হয়েছে। এগুলো হচ্ছে আমের ফুল বা মুকুল। আমাদের গাছে অনেক ফুল হয়েছে আমের এবং মুকুল। আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। এই গাছটা অনেক বড় একটা গাছ। আমি ছাদের উপর দাঁড়িয়ে আম গাছের ভিডিও করতেছি আমাদের ছাদের উপরে। এখানে আছে একটা আম গাছ, এটা হচ্ছে ল্যাংড়া আম গাছ। ল্যাংড়া আম গাছের ফুল হয়েছে, এই যে দেখুন। আর এই পাশে একটা আছে হিমসাগর, এটা হচ্ছে হিমসাগর আম গাছ, হিমসাগর আমের বোল। এই যে দেখুন, এই যে মুকুলের ভিতর কিন্তু আম আসা, ফুলের ঘ্রাণ বেরোচ্ছে। মৌমাছিরাও আসা যাওয়া করতেছে, কিন্তু এবছর মৌমাছির সংখ্যা খুবই কম। ও একটা দেখা যাচ্ছে, ও একটা, ওটা হলো আমরুপালি আম গাছ, বিশাল বড় ওই আম গাছটা। এই যে আপনার প্রত্যেকটা প্রত্যেকটা ডালের কিন্তু আমের মুকুল বের হয়েছে। আজকে আপনাদের একটা একটা নতুন আমের বোল দেখাবো। দেখুন কোথা থেকে আমের বোল বের হয়েছে। আম কিন্তু আমের ডাল থেকে মুকুল বের হয়েছে, দেখেন। এই যে এই যে দেখা যাচ্ছে আমের ডাল ফেটে এখান থেকে ফুল বের হয়েছে। এখানে ইনশাল্লাহ আম হবে সম্ভবত। এই যে আপনাদের সবার দাওয়াত থাকবে, আমের সময় আম যখন পেকে যাবে আমাদের বাসায় এসে আম খেয়ে যাবেন। আমাদের প্রচুর আম গাছ আছে, আপনারা আম গাছের বোল দেখলেই বুঝতে পারতেছেন কি ধরনের আমের বোল হয়েছে, কত আমের বোল এখানে আছে। এই দেখেন, আর একটা গাছ, ওইটা একটা ছোট গাছ, কলপের গাছ। ওই যে ওই গাছেও প্রচুর বোল হয়েছে, নতুন বের হচ্ছে কুশি। এই যে আমের বোল, এই যে দেখুন, এখান থেকে সব গাছের শুট আমি ভিডিওগুলো করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখলেই বুঝতে পারতেছেন। আস্তে আস্তে আমি এখান থেকে কাছে যাব। আসলে এবছর তুলনামূলকভাবে আবহাওয়া অনুকূলে থাকলে প্রচুর আম হবে ইনশাল্লাহ। এবং আমে কয়েকবার স্প্রে করা হয়ে গেছে, ওষুধ দেওয়া হয়ে গেছে। আমাদের স্প্রে করার জন্য মেশিন আছে, সেই মেশিন দিয়ে স্প্রে করা হয়।